আসসালামু আলাইকুম viewers, welcome to Fahim Kushikata channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে দেখাবো এই যে গলার উপরের অংশ যে আমি ডিজাইন করব তা আজ আমার ভিডিওতে দেখাবো। আর এই গলা টিউটোরিয়ালটি আমার চ্যানেলে আপলোড করেছি, খুবই সহজভাবে আমি বুঝিয়েছি। একেবারে যারা নতুন আছেন কুশি কাটার ভিডিওতে, কুশি কাটার কাজে, তারা অবশ্যই একবার দেখলেই ভিডিওটি ভিডিওটি আপনারা ইজি খুব ইজিভাবে করে নিতে পারবেন, সহজভাবে করে নিতে পারবেন। আর আরেকটি ভিডিওতে আমার এই যে নিচের ফুল আছে আর দুটি কিভাবে জয়েন করছি সুই সুতা দিয়ে এই টিউটোরিয়াল আছে। আর জামাটা আমি কিভাবে জামাতে এই গলাটা সেট করব সেলাই মেশিনে সেটা আমি ভিডিও দিয়ে দিব। আমার সবগুলো ভিডিওগুলাই আপনারা আমার চ্যানেলে চেক করে নেবেন। কথা না বাড়িয়ে কাজটা শুরু করা যাক। যে লাসি সুতা দিয়ে সব কাজ করে থাকে, আমি এটা দুই তার করে নেওয়া হয়েছে। এই দুই তার করাটা আমি আমার চ্যানেলে আপলোড করেছি, কিভাবে দুই তার করতে হয়, তিন তার করতে হয়। আপনারা চাইলে নয় তার সুতা দিয়ে কাজটা করে নিতে পারেন। এই যে গলাটার উল্টা দিক থেকে এভাবে সোজা পাড় থেকে করা যাবে, উল্টা পাড় থেকে করা যাবে। যে জয়েন করে নিলাম, সিঙ্গেল ক্রোশেটে জয়েন করে এক দুই তিন, তিনটি কিংবা দুইটি, এক দুই দুটি করে স্কিপ করে তিন নাম্বার ঘরেতে সিঙ্গেল ক্রোশেটে জয়েন করলাম। এবারে এক দুই তিন, তিনটি চেন নিয়ে আবার এক দুই তিন নাম্বার ঘরেতে সিঙ্গেল ক্রোশেট নিয়ে জয়েন করলাম। এভাবে ডিউ ডিউ ডিজাইনটা হবে, খুবই সুন্দর লাগবে। দুটি চেন নিয়েও করা যাবে, তিনটি চেন নিয়েও করা যাবে। এতে করে গলাটা আপনারা যদি চাপাতে চান তবে চাপবেও, ডিজাইনটাও হবে। দুটি চেন নিয়ে করা যাক, কারণ দুটি চেন নিয়ে ছোট ছোট ডিজাইনটা হবে। এভাবে করে সম্পূর্ণটাই করে নেব। সম্পূর্ণটা করে আমি ফিরে আসছি, দেখা যাক কেমন লাগছে গলাটা। আর আমার কাছে একটি রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলতে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সম্পূর্ণটাই কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমি দেখাবো শুরু থেকেই কিভাবে এই যে ফুলগুলা যে উঠে রয়েছে, ফুলগুলা কিভাবে জয়েন করতে হয়। আর আপনারা অবশ্যই দেখে নেবেন আমার এই ভিডিওতে যে এই জামাটা কিভাবে আমি সেলাই করেছি। দেখেন, গিট না দিয়েই শুরু করেছিলাম।
এভাবে নিচ থেকে সুচটাকে উঠিয়ে একেবারে সোজা, যারা শুয়ের কাজ পারেন তারা অবশ্যই একবার দেখলে বুঝতে পারবেন যে এভাবে জয়েন করা হয়েছে। এভাবে জয়েন করে নিচ থেকে হালকা করে কাঁথা স্টিচের মতো সেলাই দিয়ে এ পাশ দিয়ে নিব, এ পাশ থেকে নিয়ে নিলাম। এভাবে হালকা করে টেনে টেনে নিতে হবে, কারণ বেশি যদি আপনার আমরা টান দিই তবে গলাটা কুঁচকে যেতে পারে। আবার দুটি পাপড়িকে এ পাশে পাপড়ি এ পাশে পাপড়িকে একত্র করে এই যে জয়েন করে নিলাম। এভাবেই মূলত জয়েন করতে হবে, তবে গলাটা বসে থাকবে, সুন্দর লাগবে। এবার নিচ থেকে আস্তে আস্তে এভাবে মাঝখান থেকে নিচ থেকে সুচটিকে নিয়ে আবারও যে দুই পাশে পাপড়িকে জয়েন করে নেব। আশা করি বুঝতে পেরেছেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নেবেন। একটি কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটি কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।